هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সালাত ও সালাম পেশ করছি রাসূল আকরাম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। আজ আমরা জানব বাংলাদেশে সাহাবীদের ইসলাম প্রচার সম্পর্কে। 1500 বছর আগে হেরা পর্বতের গুহায় যে নূর জ্বলে উঠেছিল তা ক্রমে ক্রমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। হাদিসে আছে, যেখানে সূর্যের আলো পৌঁছবে সেখানে ইসলামের আলো পৌঁছবে। রাসূল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এ অঞ্চলের লোকজন ইসলামের দাওয়াত গ্রহণ করে। আলহামদুলিল্লাহ, এটি আমাদের জন্য পরম সৌভাগ্যের বিষয়। লালমনিরহাট জেলায় সাহাবীরা যে মসজিদ নির্মাণ করেন, আমাদের অনেকেই বলেন আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী ছিলেন অমুসলিম, তাই আমরা ইসলাম সম্পর্কে অনেকটাই অবগত নই। একথা সবার জন্য সত্যি নয়। আমাদের যেসব পূর্বপুরুষ সাহাবীদের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং ভারতীয় উপমহাদেশের কেউ কেউ সরাসরি মদিনাতে বা মক্কাতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করে সাহাবীর মর্যাদা লাভ করেছেন, তাদের জন্য একথা সত্য নয়। অর্থাৎ আমরা বলতে চাচ্ছি বাংলাদেশে ইসলামের ইতিহাস অনেক পুরনো। শুধু পুরনোই নয়, মদিনায় হিজরতের পূর্বেই বাংলাদেশে, অর্থাৎ তৎকালীন সময় বাংলাদেশ ছিল না, বাংলা ভূখণ্ডে ইসলামের আলো পৌঁছেছে। লালমনিরহাট জেলা সম্পর্কে যে তথ্য পাওয়া যায়, বাংলাদেশের লালমনিরহাট জেলায় প্রাপ্ত শিলালিপিতে জানা যায় সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে মসজিদ নির্মাণ করেছিলেন। তাই আমাদের দেশে ইসলাম প্রচারের ইতিহাস অনেক পুরনো। ইতিহাস অনুসন্ধানে জানা যায়, চীনে ইসলাম প্রচারের উদ্দেশ্যে সাহাবায়ে আকরামের একটি দল 9 বছর সময় নেয়। হাবশার সুলতান আল নাজাশির দানকৃত নৌযানে চড়ে 616 মতান্তরে 617 খ্রিস্টাব্দে পূর্ব দিকে তারা সমুদ্র যাত্রা করেন। আর আমাদের সকলেরই জানা রয়েছে 610 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন।
আর হিজরত করেন 622 খ্রিস্টাব্দে। এর মধ্যেই সাহাবায়ে কেরাম ব্যবসায়িক উদ্দেশ্যে এ অঞ্চলে আসেন আর এখানে ইসলামের আলো পৌঁছে দেন। বিশিষ্ট সাহাবী আবু ওয়াক্কাস মালিক ইবনে ওয়াইব নবুয়তের সপ্তম বর্ষে খ্রিস্টীয় 617 সনে কাসিম ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু, উরাওয়া ইবনে আসাসা রাদিয়াল্লাহু আনহু এবং আবু কায়েস ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু সহ তারা চীনের পথে পাড়ি জমান। সমুদ্র তীরের কিয়াংটা মসজিদ সাহাবীগণই নির্মাণ করেছিলেন। আল নাজ্জাশী মৃত্যুর আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন হাবশার সুলতান। এখন আমরা জানব চট্টগ্রামে মুসলিম রাজ্য স্থাপন সম্পর্কে। শুধু বিক্ষিপ্তভাবেই নয়, সাহাবীগণ এখানে একটি মুসলিম রাজ্য স্থাপন করেছিলেন বলে জানা যায়। চট্টগ্রাম অঞ্চলে ছিল এই মুসলিম রাজ্য, ঐতিহাসিকভাবে এর প্রমাণ রয়েছে। এরপর দলটি তৎকালীন হিন্দের অর্থাৎ ভারতের মালাবারে বর্তমান কেরালায় এসে পৌঁছে এবং সেখান থেকে 617 মতান্তরে 618 খ্রিস্টাব্দে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেন। এ দলটি চট্টগ্রামে 9 বছর অবস্থান করায় এ সময় এখানে বহু লোক ইসলাম ধর্ম গ্রহণ করে। আলহামদুলিল্লাহ। এখন আমরা জানব চীনে ইসলাম প্রচার সম্পর্কে। চীনে ইসলাম প্রচারের ইতিহাসও অনেক পুরনো। প্রথমে চীনে ইসলাম প্রচারের জন্য আসেন একদল সাহাবী কেরাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পর 615 থেকে 618 খ্রিস্টাব্দের মধ্যে তারা আসেন, অর্থাৎ হিজরতের আগেই এখানে ইসলামের আলো পৌঁছে যায়। এ দলে ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এর মতো বিশিষ্ট সাহাবীগণ। কোন কোন বর্ণনায় কায়েস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু, উরবায়ে ইবনে আসম রাদিয়াল্লাহু আনহু এবং আবু কায়েস ইবনে হারেস রাদিয়াল্লাহু আনহু এর নামও অত্যন্ত সুন্দরভাবে স্পষ্টভাবে এসেছে। নবীজির জীবদ্দশায় নবুয়তের পঞ্চম বর্ষে 615 খ্রিস্টাব্দে ইসলাম প্রচারের জন্য সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে সাহাবীদের একটি দল বর্তমান ইথিওপিয়ায় অঞ্চলে গমন করেন। অষ্টম হিজরিতে ক্যান্টন থেকে চীনের রাজা তাইশাং আবু কাবসা রাদিয়াল্লাহু আনহু এর মারফতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানা যায়। দক্ষিণ এশিয়াও সাহাবী কেরাম ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। চীনের ক্যান্টন সমুদ্র তীরে সাহাবী আবু ওয়াক্কাস মালিক বিন ওবাইর রাদিয়াল্লাহু আনহু এর মাজার রয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরও একটি দল এখানে এসেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যেসব সাহাবী কেরাম চট্টগ্রাম এসে ইসলাম প্রচার করেন তারা হলেন আবদুল্লাহ ইবনে উতবান, আসেম ইবনে তামিমি, সাহল ইবনে আবিদি, সুহাইল ইবনে আদি, হাকিম ইবনে আবুল আশ সাগাফি রাদিয়াল্লাহু আনহুমা। তারা কিছুদিন চট্টগ্রাম থেকে পরে চীনে গিয়ে ইসলাম প্রচার করেন। চীনে যাওয়ার পথে সাহাবী আবু ওয়াক্কাসের মালিক ইবনে ওয়াইব বাংলাদেশের সমুদ্র বন্দরে নোঙ্গর করেছেন বলে জানা যায়। তার সঙ্গে আরো কয়েকজন সাহাবী ছিলেন। তাদের পবিত্র সাহচর্যে এসে এদেশের বহু অমুসলিম ইসলামের পতাকা তলে এসে সমবেত হয়। আলহামদুলিল্লাহ। সাহাবী আবি ওয়াক্কাস এর পরিচয়। সাহাবী আবি ওয়াক্কাস সম্পর্কে যতটুকু জানা যায়, তিনি ছিলেন মা আমেনা চাচাতো ভাই। আবার তিনি ছিলেন প্রসিদ্ধ সাহাবী সাদ রাদিয়াল্লাহু আনহু এর বাবা। সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে যেসব সাহাবী ছিলেন বলে জানা যায় তারা হলেন আবু ওয়াক্কাস মালিক রাদিয়াল্লাহু আনহু, কায়েস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু, উরায়া ইবনে আসাসা রাদিয়াল্লাহু আনহু, আবু কায়েস ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, তামিম আনসারী রাদিয়াল্লাহু আনহু। বিভিন্ন প্রাচীন শিলালিপি এবং ইতিহাসবিদের লেখনীতে 10 জন সাহাবী ভারতীয় উপমহাদেশে এসেছিলেন বলে তথ্য প্রমাণিত হয়। প্রথম পর্যায়ে কয়েকজন সাহাবী নবীজির নির্দেশে তার জীবদ্দশায় বাণিজ্য এবং ইসলাম প্রচারের কাজে হিজরত করেছিলেন। এখন আমরা জানব রংপুরে ইসলাম প্রচার সম্পর্কে। রংপুর জেলার ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মামা বিবি আমেনা চাচাতো ভাই আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু 620 থেকে 626 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে ইসলাম প্রচার করেন। কেউ কেউ অনুমান করেন লালমনিরহাটের মসজিদ আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নির্মাণ করেছিলেন। অন্য একটি বর্ণনায় পাওয়া যায়, বিশিষ্ট সাহাবী আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম প্রচারের জন্য চীন যাওয়ার পথে কিছুকাল রংপুর এলাকায় ইসলাম প্রচার করেন। নবীজির ওফাতের পর 632 খ্রিস্টাব্দের পর একটি প্রতিনিধি দল এখানে আসে। আর বিশেষ করে 637 খ্রিস্টাব্দে এই অত্র এলাকায় ভারতীয় উপমহাদেশে বিশিষ্ট রাজা শশাঙ্কের মৃত্যু হলে গুরুতর নৈরাজ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময়টাকে ইতিহাসে মাৎস্যন্যায় যুগ বলে। এ কথার অর্থ হচ্ছে বড় মাছ ছোট মাছকে খাবে, অর্থাৎ বড় বড় রাজ্যগুলো ছোট ছোট রাজ্যগুলোকে গ্রাস করে ফেলতো, তাদের উপরে অত্যাচার নির্যাতন চালাতো। ছোট রাজারা নিরীহ মানুষের উপর আবার অত্যাচার চালাতো। এ অবস্থায় অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করে। হারানো মসজিদের সন্ধান। কুড়িগ্রামের লালমনিরহাট জেলার পঞ্চগ্রাম ইউনিয়নের রামদাস গ্রামের মাজেদের আড়া নামক জঙ্গলে 1987 সালে একটি ঐতিহাসিক মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়। ধ্বংসাবশেষে প্রাপ্ত শিলালিপিতে হিজরি 69 সাল এবং সেখানে লেখা ছিল হিজরি 69 648 ইংরেজি। এ সময়টি ছিল বনু উমাইয়ার যুগ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগের সঙ্গে এর ব্যবধান ছিল মাত্র 50 বছর। মসজিদটির নির্মাণ কাজ 59 হিজরিতে শেষ হলেও এর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল অনেক আগে, কারণ এ সময় এ অঞ্চলে পাকা ঘর নির্মাণ করতে অনেক সময় লাগত। গোলাম সাকলায়েন তার বাংলাদেশের সুফি সাধক গ্রন্থে উল্লেখ করেন, লালমনিরহাট সাবেক কুড়িগ্রাম জেলার হারানো মসজিদ প্রসঙ্গে বলেন, এটি 648 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। দৈনিক বাংলা 23 এপ্রিল বুধবার 1986 সংখ্যায় এ ব্যাপারে সর্বপ্রথম বিস্তারিত রিপোর্ট প্রকাশিত হয়। এ মসজিদের ধ্বংসাবশেষের গম্বুজ থেকে প্রাপ্ত ইটগুলোতে নানা ধরনের ফুলের নকশা ও আরবি হরফে কালিমে তাইয়্যিবা সহ হিজরি 69 সাল সুস্পষ্টভাবে লেখা রয়েছে। বর্তমানে রংপুর জাদুঘরে শিলালিপিটি সংরক্ষিত রয়েছে। হারানো মসজিদটির দৈর্ঘ্য উত্তর দক্ষিণে 21 ফুট এবং পূর্ব পশ্চিমে 10 ফুট। মসজিদের ভিতরের পুরুত্ব 4.5 ফুট। মসজিদের চার কোণে 8 কোণ বিশিষ্ট স্তম্ভ রয়েছে। মসজিদের ধ্বংসাবশেষ থেকে পাওয়া যায় গম্বুজ ও মিনারের চূড়া। রংপুর জেলার ইতিহাস, পৃষ্ঠা 164। মতিউর রহমান বসুনিয়া রচিত রংপুরের দিনী দাওয়াত গ্রন্থ মসজিদটির বিশেষ বিবরণ পাওয়া যায়। স্থানীয় ভাষায় আড়া অর্থ হচ্ছে জঙ্গলময় স্থান। এতদিন কেউ হিংস্র জীবজন্তু, সাপ বিচ্ছুর ভয়ে অত্র এলাকায় প্রবেশ করার সাহস পেত না। 1987 সালে জমির মালিক তা আবাদযোগ্য করার চিন্তা করে জঙ্গল পরিষ্কার করতে গেলে বেরিয়ে আসে প্রাচীন আমলের ইট। এখানে একটি শিলালিপি পাওয়া যায়, যার মধ্যে স্পষ্ট অক্ষরে আরবিতে লেখা ছিল আমাদের পবিত্র কালেমা। খনন কাজে বিস্ময় বাড়তে থাকে। আরও খননের পর মসজিদের মেহরাব এবং মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ ও ইমাম যে স্থানে খুতবা পাঠ করতেন অর্থাৎ মিম্বর, তাও আবিষ্কৃত হয়। তারপর থেকে স্থানীয় লোকজন টিন দিয়ে এখানে একটি মসজিদ তৈরি করেন।
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তোমার প্রভুর পথে মানুষকে হেকমত এবং প্রজ্ঞা সহকারে উত্তম উপদেশের মাধ্যমে ডাকো। সূরা নাহল 125। অন্যত্র বলেন, তোমরাই উত্তম জাতি, তোমাদের বের করা হয়েছে মানুষদের সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার জন্য। সূরা আল ইমরান 110। তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজের নির্দেশ দিবে। সূরা আল ইমরান 104। একথা অনুযায়ী আমাদের প্রত্যেকটি মুসলমানকে শুধুমাত্র নিজে নামাজ, রোজা, হজ, যাকাত পালন করলেই হবে না, ইসলামকে প্রসারিত করার জন্য, ইসলামের আলো প্রজ্বলিত করার জন্য অমুসলিমদের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে এবং মুসলমানদের মধ্যে যারা ইসলামের ভুল ইসলাম পালন করছেন তাদেরকে পবিত্র কুরআন মাজিদ এবং সহিহ হাদিসের আলোকে অবশ্যই সংশোধন করতে হবে। এটি আমাদের ইমানি দায়িত্ব। আমরা যেন এ দায়িত্ব পালন করতে পারি। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এ তৌফিক কামনা করছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।